এই যে এখন আমরা আছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের আপার ড্যামে, পেছনে যে দেখতে পাচ্ছ ড্যামকে, এই যে দেখাচ্ছি ড্যামের জল দেখো এখন একদম ফুল আছে। এইখানে দেখো অ্যাকচুয়ালি এখানে তো হাইড্রো ইলেকট্রিসিটি আছে, মানে এখানে তো জলবিদ্যুৎ তৈরি হয়। তো এখানে কীভাবে কাজ হয় দেখো বলছি তোমাদের। মানে হচ্ছে যে যদি তোমরা সকালবেলা কখনো আসো অযোধ্যার আপার ড্যামে, তো সকালবেলা এখানে জলটা একদম খালি দেখতে পাবে ড্যামের। এখন যেমন আমরা বিকাল আসছি সন্ধ্যার দিকে, তো এখন দেখো জল একদম ভর্তি আছে। আর তো এইখানে অ্যাকচুয়ালি কীভাবে কাজ হয় না, যখন রাতের বেলা পুরা বিদ্যুতের প্রয়োজন হয় তখন এইখানে জলটাকে পুরা নিচে নামায়নি কোনো টারবাইনের থ্রু বিদ্যুৎ তৈরি করে। যখন পিক টাইম থাকে, যেমন সন্ধ্যার দিকে সবাই লাইট টাইট চালায়, তো তো সেই টাইমে এইখানে বিদ্যুৎ তৈরি করে। আর তারপরে দিনের বেলা অ্যাকচুয়ালি বেশি তো লাইটের দরকার হয় নাই, তো তখন অ্যাকচুয়ালি কী করে না ওই ওই বিদ্যুতের গ্রিড থেকে গ্রিডে পাঠান দেয়, লাইন তৈরি করে পরে বিদ্যুৎ তৈরি করে এনার্জি তৈরি করে। আর <clears throat> দিনের বেলা লাইটের মানুষের কম প্রয়োজন হয় ইলেকট্রিসিটির, তো সেই সময় ওই গ্রিড থেকেই ইলেকট্রিসিটি কিনে পরে পাম্প করে জলটাকে উঠায়, সারাদিন উঠায়, এই যে বিকাল তক উঠান দেয়। তারপরে যখন ইলেকট্রিসিটির আস্তে আস্তে প্রয়োজন বেশি হয় তখন এখানে পাম্প চালু করে, ঠিক আছে। এইভাবে রিসাইকেল হতে এইভাবে রিসাইকেল হতে থাকে। আর মানে কি বলবো, কারোর উপর ডিপেন্ডেন্ট নাই, এই জলকেই নিচে নামাচ্ছে, আর আবার দিনের রাতের বেলা নিচে নামাচ্ছে পাম্প মানে <clears throat> ছাড়ে খুনে, আর ইলেকট্রিসিটি তৈরি করছে। আবার দিনের বেলা ওই জলটাকেই পাম্প করে উপরে উঠাচ্ছে আর ইলেকট্রিসিটি তৈরি করছে। আর এখন দেখো বর্তমানে একটা নতুন জিনিস দেখতে পাবে, এখানে গোটাইটা জলের উপর অনেকটা সোলার প্লেট সোলার প্লেট লাগান দিয়েছে। এই সোলারগুলা লাগার কারণ হচ্ছে এখানে বাষ্পীভবনটা কম হবে, আর যে পাম্প করার সময় ইলেকট্রিসিটিটা কিনছিল গ্রিড থেকে, তো সেটাও বাঁচিয়ে যাবে। কারণ সোলার দিনের বেলা যেহেতু পাম্প করে জল উঠাতে ছিল তখন কিনতে হতেছিল, তো সেটাও একটা বাঁচিয়ে যাবে। সোলার থেকে কিছুটা তো এনার্জি পাইয়ে যাবে না, তো সেই জন্য আশা করি মেবি ওটাই হবে। তাছাড়া আর কোনো কারণ, আর বাষ্পীভবনটা কম হবে, জলটাও কম হবে, ফুরাবে নাই, মানে রোদে বাষ্প বাষ্পী বাষ্প হয়ে ওখানে উড়ে যাবে নাই। এইটা আমার যেটা মনে হলো, জানি না ঠিক কি ভুল। তো আমি যতটা জানি এইখানে কত মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হয়, I think কত হয় রে, যাই হোক কত হয় একটা ডেসক্রিপশনে লিখে দেবো কত মেগাওয়াট তৈরি। চারটা মনে হচ্ছে ইউনিট আছে টোটাল এখানে। এই যে দেখতে পাচ্ছ এটা দিয়ে ভিতর ভিতর পুরো টানেল করা আছে। এটা আপার ড্যাম, নিচে আছে লোয়ার ড্যাম। এখান থেকে জল বের হয়, লোয়ার ড্যামে বিদ্যুৎ তৈরি হয়, আর আবার ওইখান থেকে জল রিভার্স হয়ে আসে। এখানে এইখানে অ্যাকচুয়ালি রিভার্সিবল টারবাইন লাগা আছে। এটা একটা আলাদা টেকনোলজি, এটা জাপানের টেকনোলজি একটা, জাপানের সহায়তায় আমাদের পুরুলিয়ার যে ইলেকট্রিসিটি বোর্ড আছে সেটা বানাচ্ছে। যাই হোক, এটাই হচ্ছে আপার ড্যামের জলবিদ্যুতের তথ্য। তো যদি ভালো লাগে থাকে, যদি ঠিক বলে থাকি তো ঠিক বললি? যদি নাই বলে থাকি তো যদি ঠিকটা জানো তো একটু বলে দাও, হতেই পারে ভুল, মে I wrong. So দেখছো যে এখানে সোলারের মনে হচ্ছে এটা যে সোলার থেকে তৈরি হয়েছে বিদ্যুৎ, সেইখানে এখানে তার পুরা কন্ট্রোলার রুম লাগা আছে, বানা আছে। আর ওইদিকে ওভারফ্লো যে জল হয় বর্ষাকালে, সেটা ওইদিকে যে ইয়ে আছে বাড়া দিয়ে বাইরে হয়ে যায় ওপার দিকে। আর ওইটা দিয়ে বামনি ফলসের কাছে চলে যায় জলটা। আর নিচে আছে লোয়ার ড্যাম, আমরা এখন এই সাইডে আছি। এটা দিয়ে লোয়ার ড্যাম যাওয়ার রাস্তা আছে। এই যে আমরা এখন আছি ডিসেম্বর, আমরা আছি তোমার ডিসেম্বর মাঝামাঝি সময়ে দু হাজার পঁচিশের ঠান্ডার দিন। যাই হোক, আস যদি কবু আসো তো আপার ড্যাম একবার অবশ্যই আসবে, পুরুলিয়া Ajodhya Pahad. এই আপার ড্যামটা হলো অ্যাকচুয়ালি এখানে সবার জন্যে, মানে কি বলবো, বড় বয়স্ক ছোট বড় সবার জন্যে একদম সেরা। দেখো একটা কত সুন্দর গাড়ি আসছে, এই যে। হুম দেখো সানসেট হয়েছে ওইদিকে, এখন হয় নাই, মোটামুটি এখন সাড়ে চারটা পার হলো। তো এই হলো অযোধ্যা পাহাড়ের Information কিছু জলবিদ্যুৎ সম্পর্ক সম্পর্কিত। চলো বাকি ভিউ তো এখানের অনেক রকমের ভিডিও পাইয়ে যাবে তোমরা, যে সার্চ মারলেই হয়েছে। তো চলো আর কিছু আর কিছু হ্যাঁ আর দেখা যায়, দেখো সোলারের উপর দেখো অনেকে লোক কাজ করছে এখন এইগুলোর উপর। যদি দেখাই তো দেখাচ্ছে কি, আসার সময় দেখতে পাইছিলি, যাই হোক এখন নাই দেখাচ্ছে। তো চলো বাই।